Hello guys, welcome back to my channel. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। বৃষ্টির দিনে একটা আইটেম বানালাম, সেটা চলুন দেখে নেওয়া যাক।
হ্যালো বন্ধুরা, আজকে দেখো কত বৃষ্টি হয়েছে।
তাই একটু চপ বানিয়ে খেতে ইচ্ছা হলো, তাই বাড়িতে একটু চপ বানানো হলো। চলো, এখানে আদা রসুন রেডি করে নেওয়া হচ্ছে। আর আদাটা ভালোভাবে কেটে নেওয়া হচ্ছে, রসুনটা কেটে নেওয়া হচ্ছে, পেঁয়াজটা এখানে কুচি কুচি করে নেওয়া হচ্ছে। সব কিছু আদা রসুন পেঁয়াজ সব কিছু রেডি করে নেওয়া নেওয়া হলো। এরপর আদা রসুনগুলো থেতলে নেওয়া হচ্ছে, শিলে থেতলে বেটে নেওয়া হচ্ছে। এরপর বেসনটা মাখিয়ে নেওয়া হলো ভালো করে। বেসনটা ভালো করে মাখিয়ে নিতে হবে, খুব নরম করলে হবে না, এর মোটামুটি একটা শক্ত করতে হবে। এরপর খোলাটা নিয়ে নেওয়া হচ্ছে। এখানে আর আলুর মশলাটা রেডি করা হবে আর কি। তা খোলাটা উনুনে চাপিয়ে নেওয়া হলো। কড়াইয়ে তেল নিয়ে নেওয়ার পর এরপর তেল নিয়ে নেওয়া হয়েছে। এরপর যাচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে দেওয়া হলো তেলের মধ্যে। পেঁয়াজটাকে ভালো করে তেলে নেড়ে নেওয়া হচ্ছে, ভালো করে তেলের মধ্যে পেঁয়াজটাকে নেড়ে নিতে হবে। এরপর আদা দিয়ে দেওয়া হলো। এবার আদাটাকে একটু ভালো করে পেঁয়াজের সঙ্গে মিক্স করে নেওয়া হচ্ছে। এরপর একটু লবণ দিয়ে দেওয়া হলো। লবণটা পরিমাণ মতো দিতে হবে। লবণের পর একটু হলুদ গুঁড়ো, একটু হলুদ গুঁড়োর পর একটু জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দেওয়া হলো। এরপর একটু লঙ্কা গুঁড়ো পরিমাণ মতো। এরপর সেটাকে ভালো করে মিক্স করে নেওয়া হচ্ছে পেঁয়াজের সঙ্গে। এরপর দেখুন মশলাটা প্রায় রেডি হয়ে এসছে। এরপর দু টুকরো কাঁচা লঙ্কা, কিছু বাদাম দিয়ে দেওয়া হলো ওখানে মশলার মধ্যে। এরপর ভালো করে মাখিয়ে নেওয়া হচ্ছে সেটাকে। এরপর সেদ্ধ করা আলু এখানে দিয়ে দেওয়া হচ্ছে মশলাটা মাখানোর জন্য আলুর সাথে। দেখুন দারুণ দেখাচ্ছে, মশলাটা মিক্স হয়ে যাওয়ার পর আলুর সাথে হেভি লাগছে দেখতে। এরপর আলুটাকে মশলার সাথে ভালো করে পেস্ট করে নেওয়া হচ্ছে একটা বাটি দিয়ে, সুন্দরভাবে মিহির করে সেটাকে পেস্ট করতে হচ্ছে। খুব ভালোভাবে পেস্ট করে নিতে হবে।
দেখুন ঠিক এরকমভাবে মশলাটা বানিয়ে নিতে হবে। পেস্ট করার পর ঠিক এরকম হয়ে যাবে মশলাটা। এরপর দেখুন কিভাবে একটা ক্যারি প্যাকেট দিয়ে সেটাকে চপের আকৃতি দেওয়া হচ্ছে। আরে এটা কি হলো? এরপর এটা সুন্দর হয়েছে। ফাইনালি এটা সুন্দরভাবে করা গেল। প্রথমটা একটু মিস্টেক হয়ে গেছিলো। এটা অনেকবার চেষ্টা করার পর ফাইনালি সুন্দরভাবে করা গেল। এরপর ফাইনালি তেল গরম হয়ে গেছে। এরপর বেসনের সঙ্গে ভালো করে ডুবিয়ে সেটাকে তেলে ছাড়বো। আরে বাস, এইভাবে তেলে ছেড়ে নেওয়া হচ্ছে কয়েকটা। দেখা যাক, রেডি হচ্ছে চপ তেলে। দেখুন দারুণ সুন্দর লাগছে দেখতে চপগুলোকে। পরবর্তীতে ওই একইভাবে বেসনে ডুবিয়ে প্রত্যেকটা ছেড়ে নেওয়া হচ্ছে তেলের মধ্যে। অনেকক্ষণ অপেক্ষা করার পর ফাইনালি চপ রেডি।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
এরপর সুন্দরভাবে চপগুলোকে তেল থেকে তুলে নেওয়া হচ্ছে, তুলে একটা প্লেটের মধ্যে রাখা হচ্ছে। ওই একই প্রসেসে সমস্ত চপগুলোকে রেডি করে নেওয়া হচ্ছে, তেলের মধ্যে দিয়ে সব চপগুলোকে তৈরি করে নেওয়া হচ্ছে। এইভাবেই সমস্ত চপগুলো রেডি হয়ে গেল। ফাইনালি সব চপ কমপ্লিট। এরপর টেস্ট করার পালা। চলুন একটু টেস্ট করে নিই, ঠিক আছে? দেখা যাক কীরকম টেস্ট হয়েছে। এরপর বাড়ির সকলকে টেস্ট করার জন্য নিয়ে যাওয়া হচ্ছে। সকলে টেস্ট করে দেখবে কীরকম টেস্ট হয়েছে। এরপর আমি কিছু মুড়িও নিয়ে নিয়েছি, তার সাথে মুড়ি দিয়ে চপটা টেস্ট করব সকলে মিলে বাড়ির। তো টাটা বন্ধুরা, ফাইনালি আমাদের ব্লগটা এখানেই শেষ করলাম। পরবর্তীতে দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন।